আসসালামু আলাইকুম, Fahad's Tutorial-এর সাথে সংযুক্ত সকল এসএসসি-২০২৫ ব্যাচের রেজাল্ট প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে এবং একটু চিন্তিত। চিন্তিত থাকাটাই স্বাভাবিক, কেননা আগামীকাল তোমরা তোমাদের এসএসসি-২০২৫ পরীক্ষার ফলাফল পেতে যাচ্ছ, অর্থাৎ তোমাদের 10 বছরের পরিশ্রমের ফলাফল আগামীকাল হাতে পাবে এবং বোর্ড কর্তৃক নির্ধারিত সময় অনুযায়ী তোমরা দুপুর 2টায় রেজাল্ট দেখতে পারবে। তো অনেকে রেজাল্ট দেখার ক্ষেত্রে অনেক প্রতিকূলতা মোকাবেলা করে থাকো, অনেকে রেজাল্ট দেখতে পারো না। তো তোমরা যারা জানো না যে কীভাবে রেজাল্ট দেখতে হয়, তোমাদের জন্য মূলত এই ভিডিওটা করা এবং আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে রেজাল্ট দেখতে হয় এবং তোমরা নাম্বার সহ কীভাবে রেজাল্ট দেখবে। তো তোমাদের যাদের রেজাল্ট আশানুরূপ হবে না, তোমাদের মন খারাপ করার কোনো কারণ নাই, কেননা তোমাদের সামনে আরও সুযোগ আছে নিজেকে প্রমাণ করার। এই রেজাল্টই শেষ রেজাল্ট নয়, এটা মনে করে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। তো চলো আমরা বোর্ডে চলে যাই এবং দেখি যে আমরা কিভাবে আমাদের রেজাল্টগুলো দেখতে পারি। তো চলো প্রথমে আমরা চলে যাব হচ্ছে আমাদের যে কোনো একটা ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি, তোমরা চাইলে অন্য কোনো যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারো, বাট আমি বলবো যে তোমরা যাতে ক্রোম ব্রাউজারটা ইউজ করো। আচ্ছা, ক্রোমে চলে গেলাম। ক্রোমে যে এখানে সার্চ করবে e board result, e board result, এই যে এটা ই বোর্ড রেজাল্ট সার্চ করার পরে তোমার কাছে দেখবে যে প্রথমেই এইরকম একটা ইন্টারফেস আসবে এবং প্রথমেই তোমার দুইটা ওয়েবসাইট দেখাবে, একটা হচ্ছে eboardresult.com আর একটা হচ্ছে Education বোর্ড রেজাল্ট। তো তুমি যে কোনো একটাতে ক্লিক করলেই তোমার রেজাল্টটা দেখতে পারবে, বাট আমি বলবো যে তোমরা এই প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে ক্লিক করবে, কেননা এটার মাধ্যমে তুমি তোমার বিস্তারিত এবং ডিটেলস রেজাল্টটা দেখতে পারবা। তো চলো আমরা প্রথম ওয়েবসাইটটা ক্লিক করি। ওকে, এরপরে তোমার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এরপরে তোমার এখানে যে যে রিকোয়ারমেন্টগুলো চাইবে, অর্থাৎ যা যা দিতে বলবে তোমাকে দিতে হবে ইনফরমেশন। এখানে প্রথমে আছে হচ্ছে নেম অফ এক্সামিনেশন, তো তোমার এটা অবশ্যই এসএসসি পরীক্ষা এবং এসএসসি সিলেক্ট করবে। এরপরে হচ্ছে ইয়ার অফ এক্সামিনেশন, তুমি এখানে তোমার যেটা ইয়ার অর্থাৎ 2025 সিলেক্ট করবে। এরপরে কি, এরপরে তোমার বোর্ড দিবে, তো তোমার বোর্ড যেটা সেটা দিবে। মনে করো যে যশোর দিলাম আমি, এটা আমার বোর্ড, আমি যশোর দিলাম। এরপরে হচ্ছে টাইপ অফ রেজাল্ট, অর্থাৎ তুমি কোন রেজাল্ট দেখতে চাচ্ছ। এখানে অনেকগুলো অপশন আছে, ইন্ডিভিজুয়াল, তারপর হচ্ছে তোমার এখানে ইনস্টিটিউশন রেজাল্ট, অনেকগুলো অপশন আছে, তুমি দেখবা হচ্ছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। ওকে, এরপরে তোমার রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা এবং এখানে একটা তোমার ওই ক্যাপচা কোড আছে, এটা দিবা, সিকিউরিটি কোড। এখানে তোমার দেওয়াই থাকবে, এটা জাস্ট এখানে দেখে টাইপ করতে হবে। আচ্ছা, যেহেতু এখনও 25 ব্যাচের রেজাল্টটা পাবলিশ হয় নাই, অর্থাৎ তোমরা এখনও রেজাল্ট হাতে পাও নাই বা রেজাল্ট এখনও বোর্ড কর্তৃক প্রকাশিত হয় নাই, সেহেতু এখানে আমি কোনো ইনফরমেশন দিলেও আমরা রেজাল্ট দেখতে পারবো না। তো আমি আমার 2022 সালের একটা স্টুডেন্টের রেজাল্ট দেখাচ্ছি, যাতে তোমরা আসলে একটা ক্লিয়ার ধারণা পাও যে আসলে তোমরা কীভাবে রেজাল্টটা দেখবে। তো চলো, প্রথমেই এখানে আমরা এসএসসি সিলেক্ট করা আছে অলরেডি। এখানে ইয়ার অফ এক্সামিনেশন দিব 2022। ওকে, বোর্ড হচ্ছে যশোর। তারপরে হচ্ছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখব, এরপরে রোল নাম্বার।
রোল নাম্বারটা দিলাম 112173, এরপর registration number, okay registration number দিলাম। এরপরে হচ্ছে একটা সিকিউরিটি কোড, এটা ওখান থেকে দিয়ে দিবে তোমার ওয়েবসাইট থেকে। তো তোমার যদি বুঝতে অসুবিধা হয় তুমি রিলোড করতে পারবা। ওকে, রিলোড করলে আরও একটা নতুন দিবে, এরপরে যদি না বোঝো আবার দিতে পারো। ওকে, এরপরে এখানে সিকিউরিটি কোডটা লিখবো আমরা 7875। এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করবো জাস্ট। এই যে আমার সামনে পুরো রেজাল্টটা চলে আসছে, আমি কত পেয়েছি না পেয়েছি। হ্যাঁ, এখানে তোমার নাম্বারটা শো করতেছে না, এটার কারণ হচ্ছে এটাই যে এটা 2022 সালের পরীক্ষা, তো এটা 3 বছর হয়ে গেছে প্রায়, তো সেক্ষেত্রে মনে করো যে নাম্বারটা দেখাবে না, এটা ওয়েবসাইটের সীমাবদ্ধতা আর কি। তো তোমাদের যখন এই জায়গায় এইরকম তোমার সকল ইনফরমেশন দিবা, তোমার সেক্ষেত্রে তোমার একদম নাম্বার সহ কোন সাবজেক্টে কত পেয়েছো এটা সহ এখানে দেখতে পারবা। এরপরেও যদি তুমি হচ্ছে না দেখতে পারো নাম্বার, সেক্ষেত্রে তোমার এখানে নিচে একটা অপশন থাকবে যে তোমাদের বোর্ডের ওয়েবসাইটের একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইটাতে ক্লিক করলে তুমি হচ্ছে তোমার মার্কশিট সহ দেখতে পারবা রেজাল্ট। এটা গেল একটা স্টেপ। এর বাইরেও তোমরা মেসেজের মাধ্যমেও হচ্ছে তোমাদের রেজাল্টগুলো দেখতে পারো, বা রেজাল্টের জাস্ট কোনটাতে কি পেয়েছো, A+, A, B, C এগুলো দেখতে পারো। এটাও কিভাবে দেখবা, এটা হচ্ছে এই ভিডিওর কমেন্টে আমি দেখিয়ে দিব যে কিভাবে তোমরা SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য এখনই অ্যাপ্লাই করে রাখতে পারো। তোমরা আরও একটি ওয়েবসাইটের মাধ্যমে, যেটা হচ্ছে টেলিটকের একটা ওয়েবসাইট, ওইটার মাধ্যমে রেজাল্ট দেখতে পারো। তো ওই ওয়েবসাইট থেকে কিভাবে রেজাল্ট দেখবে চলো সেটা আমরা দেখে আসি। ওকে, এখানে দেখো যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে Education বোর্ড রেজাল্ট, এটাতে ক্লিক করবে। হ্যাঁ, একটু সময় নিতেছে। ওকে, এখানে ইন্টারফেসটা ডিফারেন্ট একটু, ওইটার মতো না, এটা আলাদা। তো এখানে দেখো, এখানে সিলেক্ট করাই আছে এসএসসি, তারপরে ইয়ার অবশ্যই তোমারটা সিলেক্ট করবা, অর্থাৎ 2025 সাল সিলেক্ট করবা। আর 2025 সালে যেহেতু এখন রেজাল্ট প্রকাশিত হয় না, আমি আবারও 2022 সিলেক্ট করব। এরপরে রোল দিব, রোল দিলাম। ওকে, এরপরে রেজিস্ট্রেশন নাম্বার দিব। এরপরে এখানে তোমার আগে ছিল সিকিউরিটি কোড এবং এখানে দিছে জাস্ট হচ্ছে একটা যোগ, অর্থাৎ 7 + 4। এরপরে জাস্ট সাবমিটে ক্লিক করবা। ওকে, আমি এখানে বোর্ড সিলেক্ট করি নাই, বোর্ডটা সিলেক্ট করতে হবে যশোর। এরপরে জাস্ট সাবমিটে ক্লিক করবা। এখানে একটা রেজাল্ট চলে আসবে, যদিও এটা ডিটেল না, এখানে জাস্ট তুমি তোমার গ্রেডগুলো দেখতে পারবা। বাট তুমি যদি তোমার মার্কশিট সহ নাম্বার দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই প্রথম ওয়েবসাইটটা ভিজিট করবা। আমি ওয়েবসাইটের লিঙ্ক এবং হচ্ছে তোমার সব কিছু ডিটেলস এই ভিডিওর হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং তোমরা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা সকল কিছু পেয়ে যাবে, লিঙ্ক থেকে শুরু করে এভরিথিং। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আশা করি যে সবাই একটা দারুণ ফলাফল উপহার দিবে আমাদেরকে, আমাদের টিম এফটিকে, এবং আমরা তোমাদের ফোন কলের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।